আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to আপনাদের ইলেকট্রনিক্স। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে দেখতে পাচ্ছেন একটা অনেক বড় পার্সেল আছে। এই পার্সেলটি কিছুদিন আগে পাঠিয়েছিল আতিকুল ভাই। আতিকুল ভাই এই পার্সেলটি পাঠিয়েছে কামারপাড়া আশুলিয়া থেকে। তো আমরা এখন আনবক্সিং করে দেখব এই পার্সেলটির মধ্যে কি রয়েছে। আপনাদেরকে সাথে নিয়ে আনবক্সিং করছি, আপনারাও দেখতে পারবেন। কাস্টমার ভাইরা বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাঠিয়ে থাকে, সেগুলো নিয়ে আপনাদের সাথে আমরা আলোচনা করার চেষ্টা করি। বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখা যায়, কিছু আনকমন আনকমন জিনিসও দেখা যায় যেগুলো আমরা অন্য কোথাও দেখতে পাই না। তো দেখতে পাচ্ছেন পার্সেলটি খুব সুন্দরভাবে প্যাকেজ করেছে, কোনো ধরনের ক্ষতি হয়নি মনে হচ্ছে প্রোডাক্টগুলো। আপনারাও আমাদের কোনো ধরনের সার্কিট অথবা এমপ্লিফায়ার যদি আমাদের কাছে রিপেয়ার করতে পাঠান, সেক্ষেত্রে অবশ্যই সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠাবেন, তাহলে এমপ্লিফায়ারগুলো সুন্দরভাবে আসবে, সেক্ষেত্রে আপনাদের মানে লসটা কম হবে, ক্ষতিটা কম হবে। তো দেখতে পাচ্ছেন ভিতরে অনেকগুলো ককশিট দেওয়া আছে। তো এই যে এমপ্লিফায়ারটা রয়েছে, এই এমপ্লিফায়ারটা কাস্টমার ভাই আমাদের কাছে আগে তৈরি করেছিল, পরবর্তীতে দেখি এখন কাস্টমার ভাই কী করেছে এমপ্লিফায়ারটার, আপনাদেরকে খুলে দেখালে বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যাবিনেটটা ঠিকঠাকভাবে এসেছে, সেরকম কোনো সমস্যা হয়নি। আপনারা একটু সামনে দেখান। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কাস্টমার ভাই নিজ ইচ্ছায় এমপ্লিফায়ারটাকে পুনরায় আবার মডিফাই করার চেষ্টা করেছে, আমরা যেটা দেখতে পাচ্ছি এখানটিতে। কারণ আমরা এই যে ফ্রন্ট প্যানেলটা রয়েছে এখানটিতে এইভাবে নাট বোল্ট দিয়ে কখনোই লাগায় না। নাট বোল্ট দিয়ে না লাগানোর কারণটা দেখুন, এই যে অ্যালকাবন শিটটা রয়েছে এটা কিন্তু ভচকায় গেছে, জায়গাটাতে ভিতরে ঢুকে গেছে, দেখতে খারাপ লাগছে খুবই। তো এখন এটা আমরা ভিতরে আপনাদের খুলে দেখাচ্ছি ভিতরে কি অবস্থা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কাস্টমার ভাই এমপ্লিফায়ারটাতে ভালোভাবেই হাত দিয়েছিল, হাত দেওয়ার কারণে দেখুন এমপ্লিফায়ারটার ভেতরে কি অবস্থা হচ্ছে। ট্রান্সফরমারটা দেখুন, ট্রান্সফরমারটা কিন্তু একদম সেভাবে টাইট দেওয়া আছে, সেভাবে টাইট দেওয়ার পরেও ট্রান্সফরমারটা এক সাইডে হটে গেছে। এভাবে করে যদি ট্রান্সফরমার কখনো মানে কুরিয়ারে পাঠানো হয় আর এইভাবে যদি মানে টাইট দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু এই ট্রান্সফরমারটা নষ্ট হওয়ার চান্স একদম হান্ড্রেড পার্সেন্ট। কারণ আপনারা দেখুন এটা কিন্তু কোরের সাথে মানে যে ইনসুলেশনটা দেওয়া আছে এই ইনসুলেশনটা ক্ষয় হয়ে যেতে পারে, কারণ যেভাবে টাইট দেওয়া হয়েছে দেখুন আপনারা একদম যে উপরকার বাটিটা একদম বেকায় চাকায় শেষ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন সার্কিটগুলো সব নড়বড় নড়বড় করছে, দেখতে পাচ্ছেন আপনারা ভিতরে কাস্টমার ভাই মানে প্রত্যেকটা জিনিসই নিজ ইচ্ছায় নাড়াচাড়া করেছে। তো এমপ্লিফায়ারটাকে আমাদেরকে আবার সুন্দরভাবে সাজাতে হবে, এমপ্লিফায়ারটাকে সুন্দরভাবে মডিফাই করা লাগবে। তো কাস্টমার ভাইয়ের সাথে কথা বলার পর আমরা আবার আপনাদেরকে জানাবো এমপ্লিফায়ারটিতে কাস্টমার ভাই কী করতে বলেছে এবং এর কন্ডিশন বর্তমানে কীরকম রয়েছে সব কিছু আমরা টেস্ট করবো। এখানটাতে যে সার্কিটগুলো রয়েছে প্রো অডিও সিক্স হান্ড্রেড, এই সার্কিটগুলো বর্তমানে আমাদের স্টকে নাই, তবে খুব জলদি সার্কিটগুলো আপনাদের জন্য আবার তৈরি করা হবে। তো বন্ধুরা দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ ধরনের আনবক্সিং ভিডিও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো বন্ধুরা দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।